লাখ হাজার ভোট দেয় প্রার্থী আটকে থাকে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করে ভাইপ জেতেন সাত লাখ ভোটে ছাপ্পা মারেন লাখ বিজেপি প্রার্থীকে ফল তাতে আটকে রাখা হয় সন্ধ্যে পর্যন্ত ইলেকশন কমিশন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কেন্দ্রীয় বাহিনী বলে আমাদের কিচ্ছু করার নেই রাজ্য পুলিশ বলে আমরা আলোচনা চালাচ্ছি ওখানকার প্রধানমন্ত্রী আছেন জাহাঙ্গীর খান তার সঙ্গে আলোচনা করে ভাইপোর অনুমতি নিয়ে ভোটসের ছটায় পাঁচটার সময় অভিজিৎ দাস মুক্তি প্রকাশ্যে মাথা ফাটিয়ে দেওয়া হয় ডাক্তারের চাকরি ছেড়ে আনানো শিডিউল ট্রাইব ডক্টর প্রণদ টুডকি গড়বে তার খড় গুস্মায় এক বিশেষ সম্প্রদায়ের নেতৃত্ব আর সিপিএম কে বলি হারি প্যালেস্টাইনে বোম পড়লো কেন জবাব চাই জবাব দাও মিছিল দেখতে পাওয়া যায় কাশ্মীরে বীর জওয়ানরা শাহাদ বরণ করলে শহীদ হলে সিপিএম মুখ ফোটে না বাংলাদেশে পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির ভেঙে দিলে বাংলাদেশে হিন্দু মহিলা পালেদের বাড়ি তুলে নিয়ে চলে গেলে বাংলাদেশের রতন মজুমদারের নাম মোহাম্মদ হলে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হলে তখন সিপিআইএম তারা কাটবে সব হিন্দু ভোট মিছিল যাবেন মুসলিম কমরেডরা ভোট দেবেন সেলিম সাহেবের প্রথম টার্গেট বিজেপি কাটবে

দুটো করে আইফোন আছে দেড় লাখ দু লাখ করে দাও লোক জুতো জেল লাগানো চুল বড় বড় নেতা পরিবারে ছিল না বড় বড় এসি গাড়ি দেখার মতো সব বাড়ি এই মডেল সর্বত্র আছে এই যে অনলাইনের নামে ভর্তি কলেজগুলো হয়েছে

আর জুনিয়র ডাক্তাররা অত্যন্ত প্রাজ্ঞ বিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন তারা কি করবে তাদের ঠিক করতে দেবে আমি তাদের ব্যাপারে সাধারণত কমেন্ট করি আমি কল্যাণ ব্যানার্জি আমি মনে করি যে জুনিয়র ডাক্তাররা লড়াই করছেন এরা মেধাযুক্ত এবং তারা তাদের নিজেদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পক্ষে যথেষ্ট তাদের নেতৃত্বের মধ্যে কয়েকজনের একটু বাম তৃতি আছে এটা কথাবার্তায় বোঝা যায় থাকতে পারে কিন্তু তারা রাজনৈতিক আন্দোলন করছেন না ভোট রাজনীতির তারা এখনো পর্যন্ত কোনো মনোভাব প্রকাশ করেননি তারা বিচারের লড়াই করছেন চেয়ারের লড়াই নয় তাদের প্রতি আমার পার্সোনালি এবং অ্যাজে হল বিজেপি পার্টি আমি যেহেতু পার্টির কোর কমিটির মেম্বার আমাদের সবসময় হয়েছে

চালাচ্ছে চালাচ্ছে টাকা টাকা তা মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করার জন্য খরচ করছে এবং বিশেষ করে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এবং কিছুটা ইলেকট্রিক দপ্তর বিশেষ করে এবং আমি আপনাদেরকে

বন্দ্যোপাধ্যায় করবেন তাকে তোলা বলতেও আমি তো বলছি কালি যে টাকা তুলেছে সেই টাকার বড়ো অংশ আপনার অফশিয়ারতে যে তৃণমূলের নতুন ভবন হচ্ছে সেখানে ঠিকাদারকে দেওয়া হচ্ছে তো সেটা হয়তো একটা অংশ কালি নিজে রেখে দিয়েছে যেটা তৃণমূল জানে না বা ভাইকো জানে না সেই জন্য কালীর বিদ্যুতে অ্যাকশন নিয়েছে কিন্তু ভাইপোর বাড়ি থেকে অফিস থেকে ক্যাপাসিটির থেকে লিখিত অভিযোগ যাওয়ার পরেও এফআরটি হয় এটা তো বিএনএস এর ভাইলেশন ভাইপোর অফিস যদি সত্যিকারে মনে করে যে ভাইফোর নাম জড়িয়ে টাকা তুলছে যেহেতু তার পিসি কলকাতা পুলিশের মন্ত্রী তিনি তার থানা এফআইআর করল না হাইকোর্ট ক্যামন স্ট্রিট অফিসকেও তো যিনি এফআইআর করেছিলেন হাইকোর্টে যাওয়া উচিত ভারতীয় ন্যায় সংহিতাতে জিরো এফআইআর টানতে বাধ্য হবে আপনি এমনকি মেলেও পাঠাতে পারেন সিনিয়র সিটিজেনরা মহিলারা তাদের এখন থানায় যাওয়ারও দরকার নেই কেউ থানায় যাবেন না মেলে পাঠালেও এফআইআর করতে বাধ্য বিএনএসএ ন করবো না করলে তার জন্য উচ্চ আদালত আছে পুলিশ ইনেকশন যে বেঞ্চ আছে সেখানে আপনি যেতে পারেন সংশ্লিষ্ট আইও বা পুলিশ থানার যে চার্জে আছেন তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা হবে তার প্রভিজন রয়েছে বিএনএস অতএব এগুলো সবই কেমন ফেস তৈরি করা যারা পিসির উপর ক্ষুব্ধ তারা ভাইপোর কাছে যাবে যারা ভাইপোর উপর ক্ষুব্ধ হবে তারা পিসির কাছে থাকবে আর পিসি ভাইপো দুজন একসঙ্গে ভোটের সময় মাঠে নামবেন চুরির লাইসেন্সটা রিনিউয়াল করবেন